হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 23শে আগস্ট শুক্রবার, বাজে এখন 10:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা যে ধরনের ব্লগ দেখতে খুব পছন্দ করো, এটা সেরকম টাইপেরই একটি ব্লগ। মেনলি ক্লিনিং পারপাস এবং ডেকোরেশন পারপাসই এই ব্লগটা হতে চলেছে। তোমরা পুরো ব্লগটা জুড়ে সাথে থেকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো এখানে দেখো, আমি কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম যা যা থাকে প্রতিদিনের সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি, রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। তোমরা জানোই আমার রান্নাবান্না অনেকটা সকাল সকালই হয়ে যায়, তো সকালে ব্রেকফাস্টটাও কমপ্লিট করে এখন লেগে পড়েছি যে কাজটা নিয়ে আজকে ব্লগটা হতে চলেছে সেই সব কাজকর্মগুলো করতে। তো প্রথমে এখন দেখো, আমি রান্নাঘরে যে কাউন্টার টপের ওপরে জিনিসপত্রগুলো থাকে সেগুলোকে সব একটু ভালো করে মেজে নিচ্ছি। তোমরা জানোই সোমবার দিনকে জন্মাষ্টমী, তো 2 বছর ধরে গোপু মহারাজ আমার কাছে রয়েছেন, তো 2 বছরের জন্মদিন পালন হবে এবার। তো সেহেতু আমার জন্মাষ্টমীর সমস্ত ভোগের রান্নাবান্না ওপরে রান্নাঘরেই মানে করে থাকি। শুধু জন্মাষ্টমী বলে না, এর আগেও যখনই গপুকে ভোগ বানিয়ে দিয়েছি তখন ওপরে রান্নাঘরেই রান্না করেছি। তো যেহেতু জন্মাষ্টমীর রান্নাটাও করব, মানে ভোগটাও ওপরের কিচেনেই বানাবো, সেই জন্য রান্নাঘরটা ভাবছি যে সুন্দর করে ক্লিন করে কাউন্টার টপটাও ভালো করে পরিষ্কার করে রাখি। আর কাউন্টার টপটা অনেক দিন না বেশ একটু ঘিঞ্জি হয়েছিল জিনিসপত্র দিয়ে, অনেক দিন ভালো করে ক্লিন করা হয় না, তো আজকে সেই ক্লিনিংটাই করব। আর বলতে পারো পুজোর আগে কাজটা একটু এগিয়ে রাখা, পুজোর আগে তাহলে আর এতটা মানে কসরত দিয়ে আর কোনো কাজই করতে হবে না, যতটা কাজ আর কি এগিয়ে রাখা যায়। হালকা ফুলকা ক্লিনিং তো আমার চলতেই থাকে, কিন্তু ডিপ ক্লিন ব্যাপারটা না প্রতিদিন হয়ে ওঠে না। তো সেই জন্যই আর কি একটা সময় বার করলাম জন্মাষ্টমী উপলক্ষে আর কি ভালো করে ডিপ ক্লিনিংটা করে রাখছি। পুজো তো আর হাতে গোনা কয়েকটা দিনই বাকি রয়েছে, তো পুজোর আগে আরেকবার একটু পরিষ্কার করে নিলে পরে পুজোর সময় আর অতটা বেশি খাটাখাটনি করতে হবে না। তো এখানে দেখো কিচেন কাউন্টার টপের ওপরে যা যা জিনিস ছিল সবগুলোকে ভালো করে মেজে একটা ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে এখন এই যে শোকেসটা আমার ডাইনিংয়ে রাখা ছিল সেই শোকেসটাকে না আমাদের এই যে ছোট্ট যে একটা স্পেস রয়েছে দেখেছো তোমরা বক্স জানলার সামনে যে জায়গাটা, সেই জায়গায় একটা সাইডে বোনের ওয়ার্ড্রপটা রয়েছে আর বোনের পড়ার বইপত্র রাখা একটা শেলফ মতো রয়েছে। তো এই পাশটায় কিছুটা জায়গা ছিল। এটা অ্যাকচুয়ালি ছোটো বেডরুমে রাখার কথা, কিন্তু ছোটো বেডরুমে ঘরের তুলনায় খাটটা যেহেতু বড়, তো খাটটা বড় হওয়ার কারণে কি আর আদার্স কোনো জিনিসপত্র অ্যাডজাস্ট ওই ঘরে করা যায় না। তো সেই কারণেই এই অল্প জায়গার মধ্যেই এই শোকেসটাকে এখানে অ্যাডজাস্ট করলাম। তাতে করে কি আমার ডাইনিং স্পেসটা আরও বেশি বড় হলো এবং একরকমভাবে না দেখতে দেখতে ভালো লাগছিল না, মানে যবে থেকে দোতলায় শিফট হয়েছি তবে থেকে এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে আমি একটু চেঞ্জেস করছিলাম, কিন্তু এই শোকেসটাকে অন্য কোথাও শিফট করতে পারিনি, যথেষ্টই বড় শোকেসটা। তো ভাবলাম যে এইখানে আর কি শোকেসটাকে এখন আপাতত রাখা হোক। খুব শীঘ্রই ইচ্ছা আছে বোনের ঘরে ছোট একটা বেড আনার, মানে ছোট একটা খাট আনার, সেটা অলরেডি রয়েছে কিন্তু নিচের ঘরে রাখা থাকে, কিন্তু ওটা তো আর আমাদের একার পক্ষে তুলে নিয়ে আসা পসিবল না, আর এই খাটটাকেও নিচে নামাতে হবে, সেই জন্য সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ একটা লোক ডেকে এনে সেটাকে আর কি ওপর নিচ করতে হবে। তো সেটা যবে হবে হবে, কিন্তু এখন আপাতত একটু ঘরের লুকটা চেঞ্জ করার জন্য এবং একটু ঘরটাকে একটু স্পেসিয়াস করার জন্যই আর কি বলতে পারো ওই শোকেসটাকে এই দিকে ট্রান্সফার করে দিলাম। কারণ বক্স জানলাটা খুব একটা আমরা ইউজ করতে পারি না, তোমরা জানোই পুটুর জন্য নেট দিয়ে দেওয়া হয়েছে, অনেক শখ করেই বানিয়েছিলাম, কিন্তু কিছু কিছু তো স্যাক্রিফাইস করতেই হয়, সন্তান স্নেহে তাকে রেখেছি, তো তাদের জন্য তো একটু স্যাক্রিফাইস করতেই হবে। তো ওই জানলাটা পুরোপুরি পুটুকেই ডেডিকেট করে দিয়েছি, ওর খাঁচা থাকে, ও দিনের বেলা বেশিরভাগ সময়টা ওখানেই কাটায়। তো যেহেতু ও ওখানে সারাদিন থাকে, তো ওই জানলায় সেরকমভাবে আমরা বসতেও পারি না, আর নেট দিয়ে আটকানো থাকলে না প্রচণ্ড বদ্ধ বদ্ধ লাগে, বাইরের কিছু দেখাও যায় না, তো ওই জন্য ওই জানলাটা সেরকমভাবে ইউজ হয় না বললেই চলে। তাই ভাবলাম ইউজ যখন জানলাটা করতেই পারছি না, তো ওই জায়গাটাকে কিছু একটা জিনিস রাখার কাজে ইউজ করি, তো ওই জন্য শোকেসটা ওখানে ট্রান্সফার করে দেখো যে এই জায়গাটা এখন শোকেসটা রয়েছিল সেই জায়গাটা ভালো করে ঝেড়ে মুছে নিলাম। এবার এই জায়গাটা আগে যেরকম আমি সেট আপ করেছিলাম, মানে বেশ কিছুদিন আগে সেট আপটাই আবার করব, কিন্তু একটু তার মধ্যেও টুইস্ট আছে। এখানে দেখো আমার ক্রকারি ইউনিটগুলোকে সব এই দিকে ট্রান্সফার করে দিচ্ছি।
শোকেসটা যদি এদিকে রাখতাম না, ওই সুইচ বোর্ডটা পুরো আটকে যেত। এর আগেও রেখেছিলাম, তোমরা এর আগেও দেখেছো, কিন্তু সুইচ বোর্ডটা আটকে যাওয়ার কারণে খুব অসুবিধা হতো। আর এখানেই সমস্ত মানে এই ডাইনিংয়ের বিশেষ করে কিচেনের সমস্ত সুইচগুলো এখানেই আর কি করা রয়েছে। তো কিচেনে আসলে পরে এই সুইচ বোর্ডটা ভীষণ দরকার হয়, তাই জন্য এই সুইচ বোর্ডটা যাতে ঠিকঠাক করে ইউজ করতে পারি সেই জন্য ক্রকারি ইউনিটটা এখানে নিয়ে এসে রাখলাম। আর এটার মধ্যেই দেখো সমস্ত কিছু একটু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখবো, এর ওপরটাকে একটু ডেকোরেশন করে রাখবো যাতে দেখতে ভালো লাগে। আর এই ক্রকারি ইউনিটটা বলতে পারো আমার বিয়ের বয়স আর ক্রকারি ইউনিটটার বয়সও সেম। আমি বিয়েতে আর কি গিফট হিসেবে যা টাকা পয়সা পেয়েছিলাম তো সেইগুলো জমিয়েই আর কি এই ক্রকারি ইউনিটটা কেনা। অ্যাকচুয়ালি তখন তো বিয়েতে অনেক কাঁচের জিনিসপত্র পেয়েছিলাম, তো সেই সব জিনিসপত্রগুলো রাখার আর কি জায়গা ছিল না, তো তখন এইটাই প্ল্যান করে আর কি কেনা হয়েছিল। এই ক্রকারি ইউনিটটা কেনা হয়েছিল। আর ডাইনিং টেবিলের জন্য যে চেয়ারগুলো ইউজ করতে দেখো ওরকম 4টে চেয়ার কেনা হয়েছিল। তো এগুলো এখন সত্যিই স্মৃতি হয়ে গেছে। তো জিনিসটা এখনও অবধি আমার কাছে রয়েছে এবং ভালোভাবেই রয়েছে, ওর এখনও অবধি কোনো প্রবলেম হয়নি। তো যত্ন করে রাখলে অবশ্যই দীর্ঘদিন জিনিস ভালো থাকে। তো এখানে আমি ডাইনিং টেবিলটা সেট করে নিচ্ছি। এই টেবিলটা খুলে নিচে রেখে দিয়েছিলাম, তো ওই টেবিলটা আর কি ইউজ করছিলাম না বেশ কিছুদিন ধরে। তোমরা দেখেছো যে আরেকটা টেবিল রয়েছে, ওই টেবিলটা ইউজ করছিলাম। তো ওই টেবিলটা এবার অন্যরকমভাবে একটু সাজাবো ইচ্ছা আছে, তাই জন্য এই ডাইনিং টেবিলটা নিয়ে আসলাম। আমার একরকমভাবে কোনো কিছু ইউজ করতে ভাল লাগে না, একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে অদলবদল করে সেই জায়গাটাকে নতুন নতুন রূপে সাজাতে খুব ভালো লাগে। এতদিন ধরে ব্লগ দেখে তোমরা আশা করি সেটা বুঝতেই পেরেছো। তো দেখো ডাইনিং টেবিলটা না আমি ভালো করে সেট করে সুন্দর করে একটুখানি মুছে একটু শুকাতে দিলাম, কারণ টেবিল পাতার আগে একটু শুকিয়ে গেলে ভালো আর কি। তো সেই জন্য ভাবলাম যে ওই সময়টা নষ্ট না করে এইদিকে যেই জায়গায় আর কি ক্রকারি ইউনিটগুলো ছিল আমার কিচেনের উল্টো দিকটাতে ফ্রিজের পাশে, তোমরা দেখেছোই, তো সেই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। এটা বলতে পারো প্রায় 1.5 বছর হয়েছে আমরা উপরে শিফট হয়েছি, 1.5 বছর পর এই মানে জায়গাটা আর কি ফাঁকা হলো। ডিপ ক্লিনিং যখন করা হয় তখন তো পরিষ্কার করা হয়, কিন্তু কি বলতো মানে এই জায়গাটাতে অন্য কিছু সেট করব এটা কোনোদিনও ভাবিনি, অন্য কিছুভাবে সাজাবো। তো এটা একদমই কিছু কিনে সাজাচ্ছি না, আমার ঘরে যা ছিল তাই দিয়েই সাজাচ্ছি। তোমরা হয়তো একটুখানি অবাকই হতে পারো যে এরকম মানে এরকমভাবেও কেউ সাজায়। তো আমি সাজাই, আমার একটু নতুন নতুন জিনিস দিয়ে ঘর সাজাতে এবং ডেকোরেট করতে খুব ভালো লাগে। তো এই যে বেঞ্চিটা দেখছো, এটা কিন্তু আমার সেই বেঞ্চিটা যেটা গেল বছর মেলা থেকে বানিয়েছিলাম এবং নিচে রাখা ছিল, সিটিং অ্যারেঞ্জমেন্ট হিসেবে এটা ইউজ হতো, কিন্তু বিশ্বাস করো নিচে না বসার মতো কেউ নেই। ওই মানে কচিত ভবিষ্যৎ লোকজন আসলে পরে তখন একটু বসে, কিন্তু নিচে অনেক চেয়ার রয়েছে এবং আমাদের যে সোফাটা রয়েছে সেই সোফার সিঙ্গেল পিসগুলো নিচেতেই রাখা রয়েছে, তোমরা জানোই। তো এই সোফাটা সেরমভাবে মানে সোফা বলতে এই যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা নিচে করে রাখা ছিল সেটা কোনো ব্যবহারেই আসতো না, মানে খুব রেয়ার আর কি ব্যবহার হতো। তো সেই জন্য ভাবলাম ফালতু প্রতিদিন এই জায়গাটাকে গোছাতে হয়, আর মানে যেই জিনিসটা দিয়ে আর কি কভার করে রাখি সেই জিনিসটাকেও একটা টাইম অন্তর অন্তর চেঞ্জ করে পরিষ্কার করতে হয়। তো ওইসবের আর দরকার নেই, এটাকে একটুখানি আমাদের ওপরে নিয়ে যাই এবং এটাকে একটু নতুনভাবে সাজাই। আর কিচেনে তো জিনিসের অভাব নেই আমাদের, তো একটু নতুন লুক দিলে দেখতে ভালো লাগে। যেই সব জিনিসগুলো নিত্যদিনের দরকার হয় সেই সব জিনিসগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নতুন করে রাখি। তো সেই জন্যই আর কি ওপরে নিয়ে আসলাম। আর ওটার মাপে আমি একটা টেবিল ক্লথও আনিয়ে রেখেছিলাম হাজব্যান্ডকে দিয়ে, তো সেই টেবিল ক্লথটাও পেতে দিলাম, দিয়ে জায়গাটা ভালো করে মুছে এই যে আমার দুটো র্যাক ছিল আমার কাছে, প্লাস্টিকের যে 3 টিয়ার র্যাকগুলো হয় সেই র্যাক ছিল, তো সেই র্যাকগুলোকে দেখো পরপর সাজিয়ে দিলাম। দিয়ে তার পাশে একটা টুল রাখলাম, টুলের ওপরে রাখলাম হচ্ছে ইন্ডাকশানটা। ইন্ডাকশানটা আগে কিচেনেই রাখা ছিল, এখন চেঞ্জ করে দিলাম। ওই টুলের ওপরটাকে পুরোটাই টি কর্নার হিসেবে আর কি গুছালাম, মানে নতুন করে একটু সাজালাম। তো আমাদের চাটা তো ইন্ডাকশানেই হয়ে থাকে প্রতিদিন, তো সেই জন্য ইন্ডাকশানের পাশেই বেশ কিছু কাপ আর টি কফি সুগার যে কন্টেনার সেইগুলো রাখলাম, হাজব্যান্ডের গ্রিন টিটা রাখলাম। তো ওইভাবে ওই জায়গাটাকে সাজালাম। আর তার পাশে যে র্যাক দুটো রেখেছি দেখো কিভাবে সাজিয়েছি, মানে একটু ডেকোরেশন করলাম এই জায়গাটাকে। কিন্তু এই সব জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসই, আমার ট্রেগুলো চায়ের জন্য লাগে। আর এই টুকিটাকি বেশ কয়েক রকমের ডালের বড়ি আছে, তার সাথে কিছু এক্সট্রা ঘি, তারপরে কর্নফ্লাওয়ার, এগুলো টুকিটাকি তো লাগেই প্রতিদিনের রান্নাতে, তো সেইগুলোকে আর কি গুছিয়ে রাখলাম। তারপরে মশলাদানি, যা যা আর কি রান্নায় লাগে। আর এই লাল র্যাকটার মধ্যে আমার বেশ কিছু ক্যাসারোল রয়েছে, তারপরে কিছু বড় বড় টিফিন কৌটো রয়েছে, তারপরে সার্ভিং বোল রয়েছে, তো এইগুলো আর কি ওখানে গুছিয়ে রাখলাম। এবার দেখো কিচেন কাউন্টার টপটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কিচেন কাউন্টার টপটা এবার পুরো ফাঁকা ফাঁকাই রাখবো, বেশি কিছু জিনিসপত্র কাউন্টার টপের ওপরে রাখবো না, আর দরকারও পড়বে না, কারণ সাইড করে দিয়েছি সমস্ত জিনিসগুলো ওখানেই অ্যাডজাস্ট হয়ে গেছে দুটো যে র্যাক রয়েছে সেই র্যাকের মধ্যেই। তাহলে কিচেন কাউন্টার টপটা ফাঁকা থাকলে কি রান্নাবান্না করতেও সুবিধা, আর ফাঁকা ফাঁকা কিচেন দেখতেও বেশ ভালো লাগে। তো শুধু জাস্ট এইখানে দেখো আমি একটা র্যাক রাখলাম যেটার মধ্যে আমার নুন হলুদ থাকবে, আর হচ্ছে অয়েলের যে জারগুলো সেইগুলো থাকবে, ঘি গরম মশলা এগুলোই আর কি রাখবো এখানটাতে। আর রাখলাম আমার বেলুন চাকির যে স্ট্যান্ডটা সেইটা। ব্যাস, এই জায়গাটায় আর কিছু আমি ডেকোরেশন করব না, একদম সিম্পলই থাকবে। সিম্পল জিনিস দেখতেও বেশ ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কি বলতো, রান্নার মানে গ্যাসের পাশে যত জিনিস কম থাকবে তত সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তেল চিটে কম হবে। তো সেই জন্যই সমস্ত কিছু আমি সাইড করে দিলাম যাতে করে তেল চিটেটা কম হয়। আর আমার ফোর বার্নার গ্যাসের মানে বড় যে বার্নারটা, ডান দিকে যে বড় বার্নারটা, সেই বার্নারটা বেশি ইউজ হয়, আর ডান দিকে সমস্ত মশলাপাতি রাখা থাকে, তার ফলে কি তেল চিটে ভাবটা একটু বেশি তাড়াতাড়ি হয়। তাই জন্য সমস্তটা অন্যদিকে ট্রান্সফার করে দেওয়াতে তেল চিটে ভাবটাও একটু কম হবে। তো ডেকোরেশনের সাথে সাথে একটুখানি মানে কাজের সুবিধা হয়, যাতে সে চিন্তাটাও সবসময় করতে হবে। তারপর কিচেনের কাজ তো সমস্ত কমপ্লিট। এবারে চলে এসেছি বসার যে জায়গাটা, সেই জায়গাটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিতে। তো এই জায়গাটা দেখে বুঝতেই পারছো যে আরেকটা টেবিল ছিল আমার, সেই টেবিলটাকে ভালো করে সাবান দিয়ে আর কি পরিষ্কার করেছি, মানে স্কচ ব্রাইট দিয়ে ভিম সাবান দিয়ে পরিষ্কার করে ভালো করে মুছেছি। যেহেতু এই টেবিলটা একটা সময় ডাইনিং টেবিল হিসেবে আর কি ইউজ করতাম, তো সেই জন্যই আর কি ভালো করে একটু মুছে টুছে নিয়ে ব্যবহার করাটাই ভালো। তো এটাকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করেছি, করে না টিভিটাকে এখানে সেট করলাম। অ্যাকচুয়ালি কী বলতো, টিভিটা ঘরে ঠিকঠাক করে আমরা দেখতেও পারতাম না, কারণ টিভির যে সুইচ বোর্ডটা সেটাকে এক্সটেনশন কর্ড দিয়ে আমাদের আর কি সুইচ বোর্ডের সাথে অ্যাটাচ করতে হতো, বেশ অনেকটাই ডিস্টেন্স ছিল সুইচ বোর্ডের থেকে। তো সেই জন্যই আর কি টিভিটা সেভাবে তো আমরা ইউজ করতে পারতাম না, তাই ভাবলাম যে এখানে নিয়ে আসি, অন্ততপক্ষে দিনের বেলা তো আমি গান শুনতে খুব ভালোবাসি, তো টিভিতে একটু গান চালালে পরে টিভিটাও চলবে। আর বলতে পারো অনেক শখ করেই কিচেন ডাইনিংটা আমার করা। আর তাতে একটা মেন ক্রাইটেরিয়া ছিল যে ডাইনিংয়ে টিভিটাও থাকবে, যাতে করে ডাইনিং টেবিলে বসে আর কি টিভিটাও দেখা যায়, সাথে সোফায় বসেও যাতে টিভিটা দেখা যায়, এবং কখনো টুকটাক একটু রান্নাবান্না করতে করতেও একটা মুভি চালিয়ে যাতে দেখতে পারি, সেই কারণেই আর কি আমার এরকম মানে কিচেন ডাইনিংটা একসাথে করারই আর কি আইডিয়াটা মাথা থেকে এসেছিলো। অনেকটা শখ নিয়েই আর কি বানিয়েছিলাম। অবশেষে গিয়ে মনের মতো করে আর কি জায়গাটাকে গোছাতে পেরে বেশ ভালো লাগছে। তো যাই হোক, শুধু জাস্ট কিচেন কাউন্টার টপটা একটুখানি মোছা বাকি ছিল, সেটা মুছে নিয়ে এবার ঘরটাকে ভালো করে মুছে নেব। আজকে ভিডিওর ভয়েস দিতে দিতে দেখলাম বেশ কয়েকটা জায়গায় কথা আউড়ে আউড়ে গেছে, তো সেটাকে প্লিজ তোমরা বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নিও। আসলে আগের দিন জন্মাষ্টমী গিয়েছিল, সারাদিন উপোস, তার সাথে পুজোর একটা প্রস্তুতি থাকে। আর এই যে কাজটা করেছি, মানে এই যে শুক্রবার দিনের কাজটা, সেদিনকে বনুও ছিল না, বনু গেছিলো একটুখানি বাড়িতে, তো একা একা সমস্তটা করে না মানে শরীর প্রচণ্ড আর কি খারাপ করেছে, যেই কারণে না আমি সমস্ত কিছু সামলে না ব্লগগুলো এডিটও করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো অনেকটা লেট হয়ে যাচ্ছিলো দেখে আজকে অনেকটা শরীর খারাপ নিয়েই আর কি ব্লগটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি।
তোমরা প্লিজ একটু বন্ধুরা আজকের ভিডিওটা মানে একটু কষ্ট করেই আর কি শুনো, কারণ ভয়েসটা আমারই নিজের কেমন যেন একটু লাগছে, মানে কথাটা কেমন আউড়ে আউড়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমার আজকের মেকওভারের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মোটিভেট ফিল করি তোমাদের কমেন্টগুলো পড়ে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। খুব ভালো লেগে থাকলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলোকে একটু শেয়ার করে, যাতে একটু আরও আমার এই ছোট্ট পরিবারটাকে বড় করে তুলতে পারি, আরও বেশি মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়, আর তোমাদের কাছে এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আসতে পারি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দেবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।